এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি স্টকের কথা বলতে যাচ্ছি যার বর্তমান শেয়ার প্রতি বাজার মূল্য একশো টাকার নিচে। প্রাথমিক অবস্থায় প্রায় সব ইনভেস্টার্সরাই তুলনামূলকভাবে কম দামের শেয়ার পছন্দ করেন, পাশাপাশি নিশ্চিত রিটার্ন ও তারা এক্সপেক্ট করেন, যার ফান্ডামেন্টাল বিষয়টাও বেশ মজবুত। তো আজকে সেই রকমই একটা স্টকের কথা আলোচনা করব, আসুন শুরু করা যাক। আমি নিশ্চিতভাবে জানি না এই স্টক কোনোদিন এক হাজার টাকা হবে কি না, আর যদি হয় কখন সেটা হবে, এসব আমরা কেউ জানি না। কিন্তু আমি আপনাদের এই কোম্পানি সম্পর্কে প্রচুর তথ্য শেয়ার করতে যাচ্ছি, যা আপনাদের সঠিক স্টক বেছে নিতে প্রচুর প্রচুর হেল্প করবে। আমাদের আজকের আলোচনার stock Ujjivan small finance bank. যদি আপনারা স্ক্রিন দেখেন তো দেখবেন গত এক বছর এই স্টক প্রায় চলেইনি বা কোনো রিটার্ন দেয়নি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটা যে গত জানুয়ারিতে এই স্টক প্রায় ষাট টাকার কাছে পৌঁছেছিল, তারপর স্টক নিচে নেমে প্রায় তেতাল্লিশ টাকার কাছে এসে পৌঁছেছে। এটা প্রায় আঠাশ শতাংশের কাছাকাছি একটা ডাউনফল প্রায় আট মাসের মধ্যে। তো কেন আমি এমন একটা স্টক সম্পর্কে বলতে যাচ্ছি যা প্রায় তিরিশ শতাংশের কাছে নিচে নেমে গেছে? এটাই হলো আমার পয়েন্ট যে শেয়ারে প্রায় তিরিশ শতাংশের পতন হয়েছে। কারণ এটাই হলো একটা স্ট্র্যাটেজি, যে কোনো স্টকে তখনই এন্ট্রি করুন যখন মার্কেট তাকে কিনতে খুব খুব ভয় পাচ্ছে। আমি এটা বলতে চাইছি না যে এই স্টককে পিক আপ করুন, কিন্তু আমি চাইছি তথ্য সহকারে এই স্টককে অ্যানালাইসিস করতে, যা আপনাদের সঠিক স্টক বেছে নিতে হেল্প করবে। তো কেন এই স্টক ক্রাশ করলো এবং এর ফিউচার প্রসপেক্টই বা কী আছে, আমাকে চার থেকে পাঁচ মিনিট সময় দিন এই স্টক সম্পর্কে বলতে। আমি আশা করছি অনেক না জানা ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। প্রথমেই স্ক্রিনে ইন্টারেস্টিং পয়েন্ট অফ ভিউটা দেখুন। ইনভেস্টার ডলি খান্না জুন মাসে এই কোম্পানির স্টেক এক দশমিক শূন্য সাত শতাংশ কিনেছেন। আবার আমি বলছি, আমি আপনাকে এটা বলতে চাইছি না যে এই স্টক কিনুন, কারণ বড় কোনো ইনভেস্টার এই কোম্পানিতে ইনভেস্ট করেছে, অতএব আপনিও ইনভেস্ট করুন। আমার পয়েন্ট অফ ভিউটা খুব সহজ যে এই সমস্ত মানুষ খুব ভালো রিটার্ন পাচ্ছে, কারণ তারা এমন সময় স্টক পিক আপ করেছেন যখন বাজার সেটা করতে ভয় পাচ্ছে। এবার আমাকে বলতে দিন কেন স্টক এতটা নিচে নেমে গেল। এর তিনটি কারণ আছে। প্রথম কারণ জুন মাসের একটি খবর। সম্ভবত আপনি এটা শুনে থাকবেন যে Ujjivan small finance ব্যাংকের সিইও সময়ের আগে অবসর নিচ্ছেন, তাইতে ম্যানেজমেন্টে একটা চেঞ্জ আসতে চলেছে। যখন কোনো কোম্পানির ম্যানেজমেন্ট পজিশন স্টেবল হয় না, তখন মার্কেট এ বিষয়ে ভয় পায় এবং প্রফিট বুক করে এবং এক্সিট করে। কিন্তু খুব সম্প্রতি সঞ্জীব নাটওয়াল Ujjivan small finance ব্যাংকের এমডি এবং সিইও হিসেবে জয়েন করেছেন। এর আগে Sanjeev Natwal state bank of ইন্ডিয়াতে ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে কাজ করেছেন। তো তিনি এখানে আসছেন খুব ভালো ক্রিডেন্সিয়ালস নিয়ে। সেকেন্ড পয়েন্ট হলো Ujjivan small finance bank এবং উজ্জীবন ফাইন্যান্সিয়াল সার্ভিসেস লিমিটেডের মার্জার।
আর এই প্রসেস চলেছে গত দু বছর ধরে। সাধারণত যখন দুটো ব্যাংক মার্জ করে তখন তাদের এই মার্জার পেইনটা সহ্য করতেই হয়, যেমন ঠিক ঘটেছে এইচডিএফসি ব্যাংকের বেলায়, যেখানে এইচডিএফসি ব্যাংক গত কয়েকটা কোয়ার্টারে তেমন মুভ করেনি বললেই চলে। যখন এই মার্জার প্রসেস চলছিল তখন এইচডিএফসি ব্যাংকের শেয়ারে বড় সড় পতন দেখা গিয়েছিল। এখানেও ঠিক এমনটাই ঘটতে পারে, যেহেতু কেউ জানে না মার্জারের পর ঠিক কী হতে যাচ্ছে। এই বছরের জুলাই মাসে মার্জার কমপ্লিট হয়েছে। এই মার্জারের একটা পজিটিভ সাইড ইফেক্ট ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ব্যাংকের বুক ভ্যালু দুই দশমিক ছয় থেকে এক লাফে বেড়ে উনত্রিশ দশমিক শূন্য ছয় টাকা পার শেয়ার হয়েছে। যদি আপনি স্ক্রিনারে দেখেন তো দেখবেন সেখানে স্লাইটলি ইনকারেক্ট ডেটা আছে, সেখানে এটা আঠাশ দশমিক সাত দেখাচ্ছে। আর এই ডাউনফলের তিন নম্বর কারণ হতে পারে যে কোম্পানি গাইড করছে লোন বুক গ্রোথ কমিয়ে কুড়ি শতাংশে নিয়ে আসবে দু হাজার পঁচিশ অর্থবর্ষে। আর এই সিদ্ধান্ত বাজার পছন্দ করেনি। কেন বাজার পছন্দ করেনি? কারণ গত বছরে এই লোন বুক গ্রোথটা প্রায় সাঁইত্রিশ শতাংশের কাছে ছিল। কোম্পানি সেটাকে আগামী অর্থবর্ষে কুড়ি শতাংশ করতে চাইছে। আমরা সাঁইত্রিশ শতাংশ হারে গ্রো করব না, আমরা কুড়ি শতাংশে গ্রো করব। তাহলে ইনভেস্টার্সরা কি করবে? তারা ভয় পাবে এবং প্রফিট বুক করে বেরিয়ে যাবে। আমার মতে এটাই আর একটা কারণ হতে পারে কোম্পানির শেয়ারে এত বড় ডাউনফলের। কিন্তু আমি ততটা বেশি এই স্টক সম্পর্কে ভয় পাচ্ছি না, কারণ ম্যানেজমেন্ট কমেন্ট্রি পড়ে আমার যা মনে হলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। We estimate our gross loan book to be growing between twenty percent to twenty five percent for financial year two thousand twenty five. তারা আরও বলছেন পরবর্তীতে a firmer number will be given on the exact growth. তার মানে কোম্পানি যখন নিজে থেকেই তার লোন বুক গ্রোথ সেট করেছেন কুড়ি শতাংশ, আর সেটা রেজাল্টে যখন চব্বিশ থেকে ছাব্বিশ শতাংশ শো করবে তো মার্কেট অবশ্যই সারপ্রাইজড হবে, আর তার ফলেই স্টক প্রাইসেস বাড়তে পারে। এক্স্যাক্টলি কতটা বাড়বে সেটা কারোর পক্ষেই বলা সম্ভব নয়, এটা শুধুমাত্র একটা অ্যানালাইসিস। কতটা বাড়বে, কখন বাড়বে, আদৌ বাড়বে কিনা সেটা ফিউচার বলবে। এখন আসুন আর একটা বিষয়ে ফোকাস করা যাক। যদি আপনি কোম্পানির প্রফিট লস খেয়াল করেন তো দেখবেন বর্তমানে কোম্পানি যে রেভিনিউ শো করছে সেটা অল টাইম হাই এবং নেট প্রফিট সেটাও অল টাইম হাই। যদি আমি আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলি তো দেখা যাবে যে কোম্পানির এনআইএম অর্থাৎ নেট ইন্টারেস্ট মার্জিন এখন নয় দশমিক এক শতাংশ, যেটা এই মুহূর্তে একটা ভালো ফিগার। আর ও এ অর্থাৎ রিটার্ন অন অ্যাসেট এই মুহূর্তে তিন দশমিক পাঁচ শতাংশ, যেটা ব্যাংক এবং এনবিএফসির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো এই ফিগারটাকেও মন্দ বলা যাবে না। আর এই মুহূর্তে আর ও ই অর্থাৎ রিটার্ন অন ইকুইটি ছাব্বিশ দশমিক সাত শতাংশ, এটাও একটা হেলদি ফিগার। আর যদি গ্রস লোন বুক ফিগারটা দেখি তো দেখা যাবে প্রায় ত্রিশ হাজার কোটি টাকার কাছে। আর এই ত্রিশ হাজার লোন বুকের মধ্যে প্রায় কুড়ি হাজার মাইক্রো লেন্ডিং।
এই মাইক্রো লেন্ডিংটা কি? এটা হলো স্মল লোন, যেটা দেওয়া হয় সেই সমস্ত মানুষকে যারা এখনও পর্যন্ত আন্ডারসার্ভড, অর্থাৎ তেমন করে ব্যাংকিং পরিষেবা এখনও পর্যন্ত যাদের কাছে পৌঁছায়নি। তার মানে এই ব্যাংক সেই সমস্ত জায়গাগুলিকে ক্যাপচার করছে যেটা আন্ডারসার্ভড। এটাই এখন ইন্ডিয়াতে একটা হিউজ অপরচুনিটির জায়গায় এই ব্যাংককে পৌঁছে দিতে পারে। কিন্তু এ বিষয়ে একটা জিনিস খেয়াল রাখতেই হবে, ঠিক এই ফিল্ডে রুলস অ্যান্ড রেগুলেশনসের বাইন্ডিংটা বড্ড বেশি। আরও একটা বিষয়, এই ব্যাংকের সমস্ত লেন্ডিং এর মধ্যে মাত্র ত্রিশ শতাংশ সিকিউরড লেন্ডিং আর বাকি সত্তর শতাংশ আনসিকিউরড লেন্ডিং। আর এই আনসিকিউরড লেন্ডিংয়ের বিষয়ে রিসেন্টলি আরবিআই তার একটু কড়া নজরদারি করছে। তো এখানে একটু রেগুলেশন রিস্ক আছে বলতে হবে। তবে ব্যাংক সিকিউরড লেন্ডিংয়ের দিকে বেশি বেশি করে ঝুঁকছে, যেমন two wheeler loan, gold loan and so on. তো আগামী অর্থবর্ষে এই ব্যাংকের ফোকাস হলো সিকিউরড এবং আনসিকিউরড লেন্ডিংয়ের মধ্যে ব্যালেন্স করা। সেকেন্ডলি, ব্যাংক টার্গেট করতে যাচ্ছে হাই ইল্ড প্রোডাক্টগুলির দিকে, যেমন two wheeler finance, micro mortgages ইত্যাদি। এবং সর্বশেষে কোম্পানির ভ্যালুয়েশনটা দেখে নেব। আমরা অবশ্যই এই কোম্পানিকে I C I C I bank, H D F C bank, Axis bank এসবের সঙ্গে তুলনা করব না। ঠিক একই রকম কাজকর্ম করে কারুর বৈশ্য ব্যাংক, তাকে বেছে নিতে পারি। এই ব্যাংকের পিই যেখানে নয় দশমিক নয় এক, সেখানে উজ্জীবনের ভ্যালুয়েশন ছয় দশমিক ছয় সাত। তো মোটামুটি এই ব্যাংকে আন্ডার ভ্যালুড বলা চলে। তো এই ছিল আজকের Ujjivan small finance bank, যেখানে প্রচুর প্রচুর ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কি হতে পারে এই কোম্পানির ফিউচার প্রসপেক্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।